ছাত্র Shibir কেন্দ্রীয় অফিস, মহানগরী অফিস তারা দখল করে নেয়। আপনার আহত হচ্ছে একজন, কমছে তিনজন। চতুর্দিক থেকে খবর আসতেছেন দায়িত্বশীলরা আহত হচ্ছেন। ওয়ার্কার্স পার্টির একটা অফিস আছে এখানে পাশে, সেই অফিস থেকে অনেক বড় একটা ইট আমার মাথায় মারল। অসংখ্য ভাই আহত অবস্থা আছে। তারা আবার ব্যান্ডেজ দিয়ে তারা আবার আসতেছেন মাঠে।
ময়দানে আসছে।
বাট তারা ১ ইঞ্চি জায়গাও, আমি ২টা পর্যন্ত ছিলাম, আমি আমার ২টা পর্যন্ত এবং ২টার পরে রাত পর্যন্ত আমরা ময়দান ছাড়িনি, কেউ পালিয়ে যায়নি। আমাদের নেতৃবৃন্দর সব পরিস্থিতির আলোকে আমি ২৭ তারিখ সর্বশেষ ২টাতে আমি আবার আমার থানা প্রেসিডেন্টদেরকে, থানা সভাপতিদেরকে অবহিত করেছি আগামীকাল সকালে আসতে হবে। আমাদের মঞ্চ তৈরির কাজ চলমান, সকাল থেকে মঞ্চ তৈরি। আর সেক্ষেত্রে আমরা রাতেই ভাইদেরকে বলেছি যেন সকালে চলে আসে।
তাহলে সমাবেশের শুরুটা কয়টায় ছিল?
সমাবেশের শুরুটা ছিল আগেই ঘোষণা ছিল ৩টাতে, কিন্তু মঞ্চ তৈরির যে রাতের যে সিকোয়েন্স, রাতের যে তাদের এনভায়রনমেন্ট তারা তৈরি করেছে, পল্টন এলাকা, তারপরে আপনার পল্টন ময়দান, তারা মূলত এখানে তারা দখল করতে চেয়েছিল।
জি, রাতেই।
পুলিশ সেখানে তাদেরকে ঢুকতে দেয়নি, যেহেতু ঘোষিত কর্মসূচি শ্রমিক দলের, তারা রাতে সেখানে ঢুকে সেখানে কাজ করতে চেয়েছিল, কিন্তু সেখানে তারা ঢুকতে পারেনি।
জি,
তারপরে তারা এই অঞ্চল পুরা তাদের পার্টি অফিসের পাশে এই অঞ্চলটাকে তারা ফুললি তারা তাদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছে। আমরা সেটা রাত্রি থেকে বিকাল থেকে তাদের অবস্থা দেখেছি। একটু বলে রাখি, তারা কিন্তু আগেই ঈদের আগের এবং ঈদের পরে তারা কিন্তু ঢাকাতে বিভিন্ন হোটেলে বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিয়েছে।
অবস্থান নিয়েছে।
এটা আমরা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে আমরা জেনেছি, কিন্তু এটার এত ম্যাসাকার হবে, এত প্ল্যান, অত্যন্ত একেবারে প্ল্যানিং করে, এটা কিন্তু আমাদের তখন রাষ্ট্রের বিষয়, যেহেতু গোয়েন্দা সংস্থার বিষয়, আমরা আমাদের পর্যন্ত এইভাবে তারা মানে আসেন এই বিষয়টা। ২৮ তারিখ ২৭ তারিখ রাতে আমি অবহিত হওয়ার পরে টোটাল বিষয়টা দেখার পরে আমরা আমাদের নেতৃবৃন্দকে বললাম, যেহেতু মঞ্চ তৈরি হচ্ছে, আর বিকালে যদিও প্রোগ্রাম, কিন্তু সকাল থেকে মঞ্চ তৈরি, আমাদের শৃঙ্খলা বিভাগের সাথে রিলেটেড যারা, তারা আসার কথা ছিল 10টায়, তারপর আমরা তো একটু আগায় নিয়ে আসা 7টার দিকেই, কিন্তু রাতে তো 2টাতে সবাইকে আমি কনভে করতে পারিনি নিউজটি, এত রাত।
জি জি, জি, তো অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে গিয়েছে।
আবার সকালে হ্যাঁ ফজরের নামাজ পড়ে আবার তাদেরকে সবাইকে রিমান্ডে দিলাম বিষয়টা এমন।
আমি 7টা সাড়ে 7টার মধ্যেই আমি নিজ দায়িত্বে মঞ্চের কাছে গেলাম। ইন the mean time আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি, তৎকালীন জামাতের সহকারী সেক্রেটারি মহানগরী, আমাদের বর্তমান মহানগরী আমির নুরুল ইসলাম বুলবুল ভাই, আর উনিও এসেছেন। আমি যাওয়ার আগে 5 মিনিট 10 মিনিট পরে উনি এসেছেন। তা আমরা দুইজনে যারা এসেছে তাদেরকে নিয়ে আমরা বিষয়টা একটু পর্যালোচনা, উপস্থিতি সব মিলে বাইরে আসতেছেন, খোঁজখবর নিলাম, অবস্থানটা বর্ণনা করে আমরা পল্টন মোড়ে গিয়ে দাঁড়ালাম। এই পল্টন মোড়ে দাঁড়ানোর সাথে সাথে সেখানে আমরা দেখলাম আপনার প্রেস ক্লাব থেকে এদিকে হাজী সেলিমের নেতৃত্বে, তারপরে আমাদের বিজয়নগর রোড এখান থেকে তখন সাহারা খাতুন, তারপর হচ্ছে ডাক্তার SB Iqbal, এদের নেতৃত্বে মিছিল আসতেছে। সময়টা আমার পুরো এক্সাক্ট মনে নেই।
তাদের টার্গেট কোথায় যাবে? তারা
তাদের টার্গেট হচ্ছে তারা মুক্তাঙ্গনে, যেহেতু তারা ওইখানে ঢুকতে পারে নাই পল্টন ময়দান, তারা এখন মুক্তাঙ্গনে মাইক লাগিয়ে সকাল থেকে ফজর পর থেকে তারা জামাতের বিরুদ্ধে, Shibir এর বিরুদ্ধে অকথ্য ভাষায়, মানে তাদের যে হিংসাত্মক স্লোগান, আক্রমণাত্মক স্লোগান, এবং মানে এই আক্রমণাত্মক স্লোগান মানে হচ্ছে এখনই Shibir ধর, জবাই কর, এই ধরনের মানে হিংসাত্মক স্লোগান, এবং তারা দিচ্ছে অব্যাহতভাবে। আমরা সেখানে দাঁড়ানোর সাথে সাথে আমি নুরুল ইসলাম বুলবুল ভাই সহ যখন আমরা মানে পল্টন মোড়ের কাছে গেলাম, মানে এই জায়গাটা ফুল ইনসিকিউরড না, আমাদের ভাইরা তো এখনো আসে নাই, মঞ্চের সামনে আশেপাশে আমাদের 50-100 জন লোক আছে সর্বোচ্চ, 100 অনেক আর কম হবে। এর মধ্যেই পরিস্থিতির নাজুকতা এত, তারা সিদ্ধান্ত নিলে আমাদের মঞ্চ সহ এই অঞ্চল মানে 2 মিনিটে তারা কি করে ফেলতে পারবে, ভেঙে দিতে পারবে, দখল করতে পারবে। আমরা গিয়ে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে আমাদের উপরে লাঠি, দেশীয় অস্ত্র দিয়ে আপনার আক্রমণ শুরু করলো। আমার সামনে থেকে অলরেডি একজন ভাইকে ধরে নিয়ে গেল,
ধরে নিয়ে গেল,
ধরে নিয়ে গেল আমার সামনে থেকে। পুলিশ পাশে দাঁড়িয়ে আছে,
পুলিশ কিছু বলছে না।
পুলিশ নির্বিকার, পুলিশ নির্বিকার। আমরা আমাদের আপনি দেখবেন বাসসের একটু একটু পশ্চিমে, একবার মোড়ে দাঁড়াইনি আমরা, একটু ভিতরে এখানে দাঁড়িয়েছি। পুলিশের অবস্থানটা এবং পুলিশের অ্যাটিটিউডটা টোটালি মানে আমাদের কাছে কোশ্চেনেবল।
এবং অপরিচিত,
এবং টোটালি পুলিশের কোনো মানে অ্যাকশন নেই, তারা দাঁড়িয়ে আছে। আমি বললাম, হেল্প চাইলাম, আমি বললাম আমার একটা ভাইকে ধরে নিয়ে গেল সন্ত্রাসীরা, আপনি একটু হেল্প করেন। আমি অলরেডি সামনে অনেক দূর গেলাম, তাদেরকে কয়েকজন নিয়ে তাদেরকে ধরে নিয়ে গেল। এখন আমি ব্যক্তিগতভাবে সাথে আমার যে মূল সিকিউরিটি, এই সিকিউরিটি বাদ দিতে ওই ভাইকে আর আনতে পারতেছি না। আমি পুলিশকে বললাম আপনি কাইন্ডলি আপনারা একটু হেল্প করেন, আর মূল সিকিউরিটিতে আমি চলে আসলাম। আবার এখানে এই দাঁড়ালাম, আর মুহূর্তের মধ্যে তাদের ধীরে ধীরে আক্রমণ। আমরা কিন্তু আক্রমণ, আমরা এখন ডিফেন্সিভ, আমরা কিন্তু অফেন্সিভ না, আমরা ডিফেন্সিভ। আমাদের মহানগরীর বুলবুল ভাই মানে অলরেডি পাশে, বলছে না তাদের যতই হোক তাদের কোনো কিছু জবাব দেওয়া যাবে না। আমরা কিন্তু মাইর খাচ্ছি, কিন্তু আমরা লাঠির বাড়ি খাচ্ছি, আমরা ইট পাটকেল তো আমার কাছে পড়তে আছে। তখন কিন্তু মানে আপনার ডাইরেক্ট গুলি করা তখন শুরু হয় নাই, গুলিটা শুরু হয়েছে পরে।
হয়নি, পরে
শুরুতেই তারা এইটা দিয়ে শুরু করছে আর কি। যদিও তাদের হাতে কিন্তু দা মানে আপনার রামদাও ছিল, আরও বিভিন্ন অস্ত্র ছিল। আমরা এর মধ্যেই ধরেন আধা ঘন্টা 40 মিনিট এই অবস্থা, আমাদের এই অবস্থায় চলমান।
এই অবস্থা চলমান
এখন যখনই সময় বাড়ছে তাদের পক্ষ থেকে কি আক্রমণ বাড়ছে, আমাদের লোক আবার কমছে, এই আক্রমণ চলছে। এই আক্রমণ চলা অবস্থায় আমরা দেখলাম এখন আমরা যদি দাঁড়িয়ে থাকি আমরা আহত হচ্ছি, আর পিছনে যাই আমাদের মঞ্চ সহ আমাদের নেতৃবৃন্দ সহ আমাদের টোটাল ছাত্র Shibir কেন্দ্রীয় অফিস, মহানগরী অফিস তারা দখল করে নেয়। তখন আমরা সিদ্ধান্ত নিলাম, মানে সিদ্ধান্ত বলে আমি অলরেডি সেখানে, আমি এছাড়া আর বুলবুল ভাই ইতিমধ্যে আহত হয়ে গেছেন, উনি আহত হয়ে গেছেন।
তখন
আহত হয়ে যাওয়ার পরে ওনাকে মানে মানে প্রাইমারি আমরা ট্রিটমেন্টের জন্য দুইজনে ধরে নিয়ে গেছেন অফিসে, আর আমি সেখানে আছি। এর মধ্যে আপনার আমার স্বাভাবিক চলা, একসাথে আপনার দাঁড়িয়ে থাকা আমার জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। কিন্তু আমার চতুর্পাশে যে সকল ভাইয়েরা আছেন, এখন আমি এখান থেকে যদি চলে যাই তাহলে এটা কত বড় ম্যাসাকার হবে, এটা আমার নিজের উপলব্ধি তখন
চলছে।
চলছে। মানে আমি এক সেকেন্ডও নড়ার কোনো সুযোগ নেই এখানে। এই অবস্থায় আমি শুধু দাঁড়িয়ে থাকি নাই, শুধু তাদের আক্রমণ আমি প্রতিহত করছি, পিছনে যাচ্ছি আবার সামনে আসছে, পিছনে যাচ্ছি আবার সামনে আসছে। এই অবস্থায় মাঠে আমি প্রায় 2টা পর্যন্ত ছিলাম।
এদিকে কি আমাদের উপস্থিতি বেড়েছে? আপনাদের উপস্থিতি কি বেড়েছে এর মাঝে?
এর মধ্যে আমাদের কিছু উপস্থিতি বাড়ছে। যখন আমরা শুরুতে যে অবস্থা ছিলাম অনেক আহত হয়েছে, আপনি বুঝবেন সেখানে আহত যে সংখ্যা, আপনার আহত হচ্ছে একজন, কমছে তিনজন, কারণ যিনি আহত হচ্ছেন ওনাকে ধরে নিয়ে যাচ্ছেন আরও দুইজন। এর মধ্যে আমাদের ফিল্ডে পিছন থেকে আরও বাইরে আসা যোগ দিয়েছেন এবং এই যোগ দেওয়ার কারণে আমরা দীর্ঘ সময় মাঠে আমরা থাকতে পেরেছি। চতুর্দিক থেকে খবর আসতেছেন, দায়িত্বশীলরা আহত হচ্ছেন, হসপিটালাইজড হচ্ছেন, আমরা নিজেরাও দেখতেছি, লাইভ হচ্ছে, সারা পৃথিবীর সবাই দেখছে। মানে কি ধরনের বর্বরতা, মানে আমি তো আমার যারা চতুর্পাশে যারা আছে তাদেরকে নিয়ে আমি কাজ করছি, কথা বলছি, তাদেরকে আমি মানে প্রোটেকশন দিচ্ছি। আর যারা এখান থেকে চলে যাচ্ছেন তারা কি অবস্থায় কিভাবে আহত হচ্ছেন সেটা তো আমি দেখছি না,
খোঁজ নিতে পারছেন না এই মুহূর্তে।
খোঁজ নেওয়ারও কোনো সুযোগ নেই। সকালে নাস্তাও করিনি, সকাল ধরেন 7টা 7:15টার দিকে আসছি যখন, তখন তো নাস্তা করার কোনো সুযোগও ছিল না। এই অবস্থা আমি 2টা পর্যন্ত এখানে ছিলাম এবং 2টা পর্যন্ত আমরা যারা ছিলাম এবং আমি 2টা পর্যন্ত সেখানে পরে আহত হয়ে আমি ওয়ার্কার্স পার্টির একটা অফিস আছে এখানে পাশে, সেই অফিস থেকে অনেক বড় একটা ইট আমার মাথায় মারল। আমার মাথায় এখনও এখানে 7-8টা সেলাই লাগলো, আমার মাথা ফেটে গেল। তারপর এখানে আহত হলাম। আহত হওয়ার পর থেকে আমি হসপিটালে চলে গেলাম, তারপরে আর আমার সুযোগ হয়নি।
তখন কত বাজে?
তখন বাজে 2টা।
2টা।
এর মধ্যে <clears throat> যারা আহত হয়েছেন আমি হাসপাতালে গিয়ে দেখি অসংখ্য ভাই আহত অবস্থা আছে, যাদের ফার্স্ট এইড ট্রিটমেন্ট তারা আবার ব্যান্ডেজ দিয়ে তারা আবার আসতেছেন মাঠে।
মদেন আসছে।
বাট তারা 1 ইঞ্চি জায়গাও, আমি 2টা পর্যন্ত ছিলাম, আমি আমার 2টা পর্যন্ত এবং 2টার পরে রাত পর্যন্ত আমরা ময়দান ছাড়িনি, কেউ পালিয়ে যায়নি। এবং আপনি এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি আরেকটা জিনিস আলোড়িত পরবর্তীতে অ্যানালাইসিস আসছে। এই পুরো সময়টাতে আমরা আপনার এখানে ছিলাম, কোথায়? মাঠে ছিলাম। আমাদের তখন দুইজন মিনিস্টার, তখন কিন্তু ওনার ফুল ক্যাবিনেট মিনিস্টার, আমাদের দুইজন মন্ত্রী থাকা অবস্থার পরেও পুলিশকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বারবার ফোন দিয়েছেন, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি। এবং এখানে শেষ নয়, আপনারা দেখবেন আমরা কিন্তু তখন চার দলীয় জোটের অংশীদার। বিএনপির কয়েক হাজার নেতাকর্মী তাদের কেন্দ্রীয় অফিসের সামনে দিনভর তারা সমাবেশ করছে সেখানে, আর এখানে আমরা মায়ের খাচ্ছি। বিএনপি তাদের অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী সেখানে যদি একটু পরিকল্পিতভাবে তারা যে এখানে একটা মিছিল করে আসতো, তাহলে আমাদের উপরে এত ক্র্যাকডাউন হতো না।